বন্ধুরা, আজকে আমি থোড় রান্না করে দেখাবো কিভাবে আমি করি। তো আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু আমরা সাদা সর্ষে খাই তাই। তো দেখো, এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম। আমি পেঁপের এই থোড়ের মধ্যে পেঁপে দিই, কারণ পেঁপেটা দিলে পেঁপেটা বেশ মিশে যায়, নরম হয়, তো থোড়টা খেতেও খুব ভালো হয়, খুব নরম হয়। তো সেই জন্য আমি থোড়ের থোড়ে পেঁপে দিই। তো দেখো তেলটা হয়ে গেছে। পেঁপেটা আর থোড়টা আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, নিয়ে লবণ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপরে দেখো নিংড়ে নিংড়ে আমি এটা দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু আমি লবণ দিয়ে একটু মাখাই, তো সেই জন্য এটাকে আবার ধুয়ে নিই, যদি বেশি লবণ হয়ে যায় সেই কারণে। তো দেখো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, আর লবণটা পরে দেবো, যেহেতু আমার লবণ দিয়ে মাখানো ছিল সেই জন্য। তো এবার দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি, আর তো কিছুই দেবো না। দিয়ে আমি ঢেকে দিয়েছি আর গ্যাসটা সিম করে দিয়েছি। আর হলো গিয়ে যেহেতু লবণ দেওয়া আছে ওই জন্য আর লবণ লাগবে না। তো এটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার থোড় ছেচকিটা হয়ে গেছে। দেখো একদম নরম হয়ে গেছে। দেখো পেঁপেগুলো গলে গেছে। আমার মতো এরকমভাবে কে কে থোড় মানে ছেচকি করো আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ বন্ধুরা।